তিপ্রা মথা পার্টির সভাপতি বিকে রাঙ্কল এবং টিএমসি ডব্লিউসি সদস্য রাজেশ্বর দেববর্মা এবং মেবার কুমার জমাতিয়া বৃহস্পতিবার এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন। বক্তব্য রাখতে গিয়ে তারা বলেন, আজ মুখ্য নির্বাচন কমিশনারের নিকট এক ডেপুটেশনে তারা মিলিত হয়েছিল। ডেপুটেশনকালে তারা রাজ্য নির্বাচন কমিশনারকে একটি স্মারকলিপি তুলে দেন এবং এই স্মারকলিপিতে উল্লেখ করেন, এডিসি এলাকায় দুটি কেন্দ্র যথা খোয়াই ও চাম্পাহাওয়ার খালি পড়ে আছে, 2 বছর হয়ে গিয়েছে। পাশাপাশি ভিলেজ কাউন্সিলের নির্বাচনের দাবি জানান তারা। যদিও নিয়ম রয়েছে 6 মাসের ভিতর উপনির্বাচন করার, রাজ্য সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ না নেওয়ায় আজকের এই ডেপুটেশন বলে জানান মথা নেতৃত্ব। পরবর্তীকালে রাজ্যপালের হস্তক্ষেপে মোটামুটি একটি সিদ্ধান্ত হয়, আগস্ট মাসে পঞ্চায়েত নির্বাচনের পর 4 মাসের ভেতর এডিসির দুটি খালি কেন্দ্র এবং ভিলেজ কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত করা হবে।
প্রায় 12:30, 1টা পর্যন্ত একটা সাক্ষাৎ হয়। সেই সাক্ষাতে আমাদের মেমোরান্ডাম অনুসারে আমরা এখানে এটার উপরেই যত আমাদের প্রেসার যে আমাদের দুইটা যে পেন্ডিং যে এডিসির কনস্টিটিউয়েন্সি, এটা কোনো বাই ইলেকশন হয় নাই। কমিশনার ওখানে বলার চেষ্টা করলেন যে এডিসির ব্যাপারে ঠিক অ্যাসেম্বলির কিংবা লোকসভার মতো নয়, এইভাবে উনি বললেন। যাই হোক, আমরা বললাম যে এটাও ইলেকশন, ইলেকশন তো ইলেকশন, এবং সিক্স শিডিউলেরও তো ইলেকশন। এগুলি আপনারা কমিশন থেকে পজিটিভ যদি এই স্টেপ নেন, এটা আমরা রিকোয়েস্ট করি। হাইকোর্টের দুইটি পরপর ভার্ডিকও অমান্য করা হয়েছে, এগুলো আমরা উল্লেখ করলাম। গ্রামে তো কোনো কাজ টাজ নাই যদি village committee election না হয়, এটা একটা। তারপরে এখন তাই উনি বললেন যে পঞ্চায়েতি এটা আগস্টের মধ্যে করা হবে, এরকম একটা উনি বললেন। তারপরে দুইটা এডিসি সিট ব্যাপারেও উনি আলোচনা করেন এবং পঞ্চায়েতি ইলেকশনের পরে 4 মাসের পরে অন্য কোনো ইলেকশন আমরা করব, তার মানে নভেম্বরে গিয়া বাদ বাকি ইলেকশন করবেন, কিন্তু এখন আগস্ট মাসে পঞ্চায়েতি ইলেকশন উনি করবেন। তারপরে আমরাও একটা যুক্তির মধ্যে গেলাম যে ইলেকশন তো ইলেকশন ডিপার্টমেন্টের ব্যাপার, আপনারা যদি আপনাদের ইচ্ছা কিংবা কোনো এক ব্যক্তি কিংবা দুইজন ব্যক্তির ইচ্ছাকৃতভাবে আপনারা এইসব যুক্তি পাল্টা যুক্তি দেখান, এই তর্কতে আমরা আসবো না। আমরা চাই যে ইলেকশন তাড়াতাড়ি হোক। এডিসি এরিয়াও তো আমাদের ত্রিপুরার এরিয়া, তারা তো ডিপ্রাইভ বহুদিন। এইসব আমরা যুক্তি ওনাদেরকে বললাম। ফাইনালি ওনারাও কনভিন্স যে এটা আমরা করা উচিত এবং আমরা সিদ্ধান্ত আছে এখন রাজ্য সরকার থেকে কোনো প্রবলেম হবে না। প্রথমে এই পঞ্চায়েতি ইলেকশন ওনারা করবেন আগস্ট মাসের মধ্যে। কাজেই এইভাবে যদি কোনো একটা চিন্তার ওইদিকেই গুরুত্ব দেওয়া হয় এবং যেগুলি পাবলিক কনসার্ন গ্রামাঞ্চলে, যেটা এডিসি এরিয়া তো অনেক ব্যাকওয়ার্ড, রেচেড, আপনারা সবাই জানেন, এইসব এলাকাতে কোনো সরকারি কাজ নাই। এইভাবে এখন প্রায় 2 বছর মানুষ অসুবিধায় আছে। এগুলি আমরা উল্লেখ রাখলাম। আমরা তর্ক করি না, আমরা বললাম, আমাদের তর্কে কোনো প্রয়োজন নাই। আপনারা যদি মনে করেন সংবিধান অনুসারে আপনারা করবেন। এবং রাজ্যপালও ওনাকে কল করলেন, কেন এরকম হইতেছে বলে উনি প্রশ্ন সম্মুখীন হইলেন। পরে তাদের যে রাজ্য সরকার থেকে বিভিন্ন জিনিসগুলি তাই বললেন, এটা উনি বললেন। যাই হোক, আমার সহকর্মী মাননীয় মেবার কুমার জমাতিয়া, সিডব্লিউসি মেম্বার, এবং মাননীয় রাজেশ্বর দেববর্মা, মাননীয় আমাদের সিডব্লিউসি মেম্বার, পরশুদিন রাত্রে আলোচনাতে ওনারা সবাই আছেন। আমাদের ফাউন্ডার মহারাজ কি প্রদ্যুৎ কিশোরও উনিও যুক্ত ছিলেন। ওইখানে আমাদের সিদ্ধান্ত অনুসারে আজকে আমরা চিফ ইলেকশন অফিসারের সঙ্গে আমাদের দেখা হয়। তারপরে বাদ বাকি বিভিন্ন আলোচনা আমি ওনাদেরকে অনুরোধ করব আলোচনা করেন।